Ninety soldier spot death হচ্ছে অ্যান্ড পিএনএস গাজীর। এটা কি করে জানা গেল? যে যে আমি ভোরবেলায় বললাম যে অন্ধকার থাকার সময় একটা ইয়ে আসলো, মেসেজ আসলো, you well done Rajput, you sunk P N S Ghazi. কারণটা হচ্ছে ওই সময় ফিশারম্যান কিছু কিছু লাইন আছে যেখানে ফিশিং করতে পারেন ইভেন ওয়ার টাইমও। ওরা গিয়ে দেখে যে কিছু জিনিস আন মানে মানে যেটা ভাবতেই পারে না যে এরকম ধরনের জিনিস এখানে জলে ভাসতে পারে। ওরা দেখে, এসব দেখে ওরা খবর দেয়, ডেড বডি ভাসছে, ইয়ে দেখে মাইন্সের মধ্যে, মাইন্সের তো বোঝে না, যা হোক ডুবুরিগুলো ডুবুরিগুলোর পিছনে সিলিন্ডার আছে, ন্যাচারালি গ্যাস ইয়ে থাকে, অক্সিজেন সিলিন্ডার, সেসব দেখে ওরা ফোন দেখে সাথে সাথে আমাদের জাহাজ তো রেডি একদম, সাথে সাথে স্পটে চলে আসে।
বডি ভাসছে।
স্পটে এসে দেখে যে ডাইভার্স এবং সাম ইয়ে মাইন্স, মাইন্সের টুকরো সমস্ত সেই সমস্ত। সুতরাং আমাদের আমাদের যা ডাইভার্স যারা ডুবুরি তারা নিচে চলে গেল, গিয়ে দেখে ওখানে হেড বাস্ট অবস্থায় সাবমেরিন পিএনএস গাজী পড়ে আছে।